এবার আরামবাগের একটি গ্রামে চিকিৎসার নামে মহিলাকে নিজের চেম্বারে আটকে রেখে শ্লীলতাহানির অভিযোগ। স্থানীয় এক গ্রামীণ চিকিৎসকের বিরুদ্ধে। চিকিৎসার নামে আবারও কুপ্রস্তাব দেওয়ার অভিযোগ মহিলাকে। ঘটনার পরেই উত্তেজিত জনতা তাকে টেনে নিয়ে এসে মারধর করে। পরে এই গ্রামীণ চিকিৎসককে জুতোর মালা পরিয়ে পুলিশের হাতে তুলে দেন গ্রামের বাসিন্দারা। এতে উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। স্থানীয় মানুষজন ওই চিকিৎসককে ধরে আটকে রাখেন। পরে পুলিশ এলে তাকে ওই অবস্থাতেই পুলিশের হাতে তুলে দেন উত্তেজিত জনতা। ঘটনাটি আরামবাগের ধামসা এলাকায়।
আমি আমার ডাক্তারি মতে যেরকম করার করেছিলাম, হ্যাঁ, বলে কিছু করার নেই।
হ্যাঁ, যে অভিযোগটা করছে,
ডাক্তারি মতো যেরকম করার দরকার আমি করেছিলাম।
উনি কি গাইনি ডাক্তার?
এবারে
উনি কি গাইনি ডাক্তার? যে গাইনি চিকিৎসা করেন?
আপনার নামে যে অভিযোগটা উঠছে কি বলবেন?
কুপ্রস্তাবটা,
এটা তো অভিযোগটা আমি আমার ডাক্তারি মতে যেরকম করার দরকার করেছি।
আপনি কুপ্রস্তাব দিচ্ছেন,
কুপ্রস্তাবটা ভুল ধারণা।
না, এটা ভুল ধারণা।
আপনি
আর বলছিল একটু আগে, ক্ষমা করো দাও আমাকে, ভুল মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে, অন্যায় করে অন্যায়, আর লোক জমা হয়ে গেছে, মিডিয়া এসে গেছে, এরকম করছে।
আপনি কি ভুল করেছেন?
ডাক্তারি মতে ভুল করিনি,
ডাক্তার মতো ভুল করে এখানে ক্ষমা চাইছিলেন কেন?
আপনি কিসের ডাক্তার?
মোটামুটি জেনারেল ফিজিশিয়ান, সবই চিকিৎসা করি
কতদিন ধরে চিকিৎসা করছেন?
প্রায় 35 বছর।
জানা গেছে, ধামসা এলাকার বাসিন্দা এক মহিলা গত বেশ কয়েকদিন ধরে বিভিন্ন শারীরিক সমস্যা নিয়ে কলকাতার SSKM হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। এই সময় SSKM হাসপাতালের চিকিৎসক কিছু ওষুধ খেতে পরামর্শ দিয়েছিলেন, কিন্তু তা কিভাবে খেতে হবে তা জানতে নির্যাতিতা মহিলা ধামসা এলাকার ওই গ্রামীণ চিকিৎসকের দ্বারস্থ হন। এরপরই শ্লীলতাহানির ঘটনা ঘটে। ওই মহিলা ডাক্তারখানার দরজা খুলে বাইরে এসে বিষয়টি স্থানীয়দের জানান, আর এরপরেই উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। পুলিশ তদন্ত শুরু করেছে।
পিজি থেকে ডাক্তারবাবুরা কিছু ওষুধ এবং কিছু ফর্মুলা দেয় যে এই ওষুধ দিয়েছিলাম ডাক্তারবাবুকে দেখিয়ে ওষুধগুলো খাবার জন্য। জাস্ট ডাক্তারবাবু, যে ডাক্তারবাবু পরিচিত ডাক্তার, সেই ডাক্তারের কাছে আমি প্রেসক্রিপশনটা আর ওষুধগুলো নিয়ে আমি আমার ওয়াইফকে পাঠিয়েছিলাম যে ওষুধগুলো কোন কোন টাইমে কীভাবে খাবে একটু জেনে নিতে। তো আমার ওয়াইফ যখন ডাক্তারবাবুর কাছে আসে তখন ডাক্তারবাবু বলে আমি দেখব তোমার কি প্রবলেমটা হচ্ছে, আমি দেখব। উনি আপত্তি করে যে আমি দেখাতে আসিনি, আমি শুধু ওষুধগুলো কিভাবে খাবো, কোন টাইমে খাবো এটা জানতে এসেছি। তো ডাক্তারবাবু জবরদস্তি ওনার চেম্বারে ঢুকিয়ে নেয় এবং সঙ্গে ওনার আমার ওয়াইফের আমার সঙ্গে একটা বাচ্চা মেয়ে পর্যন্ত ছিল। আমার বাচ্চা মেয়েকে বাইরে মিনিমাম 15 থেকে 20 মিনিট দাঁড় করিয়ে আপত্তিকর অবস্থায়, মানে যেগুলো গাইনি ডাক্তারের ট্রিটমেন্ট সেইগুলো উনি করতে যায় এবং করেও। তারপরেও আমার ওয়াইফ জবরদস্তি ওনাকে আপত্তি করে যে এইসব জিনিসগুলো আমি করতে আসিনি এবং ট্রিটমেন্ট আপনার কাছে আমি করতে আসিনি। তারপরেও এবং আমার ওয়াইফকে একবার নয় একাধিকবার খুব প্রস্তাব দেয়, এরকম মিনিট 15-20 আটকে রেখে ভিতরে।
তারপরে কোনো রকম বা বাইরে বেরিয়ে ডাক্তারবাবুকে বলে এইসব জিনিসগুলো আমি আপনার কাছে কাজ করতে আসিনি। তারপরেও ডাক্তারবাবু বারবার ধরে খুব প্রস্তাব দেয় যে তোমার এইসব জিনিসগুলো করে দেবো, হ্যান ত্যান এটা ওটা। হ্যাঁ, এইরকম সময়ে যে সময় আরজিকর থেকে শুরু করে যেসব দুর্ঘটনাগুলো ঘটেছে এই ডাক্তারবাবুদের কারণে, হ্যাঁ, আর এইসব ডাক্তারবাবু যদি এইরকম জায়গায় এরকম অবস্থা করে, এইরকম কাজ করে, তো এইসব ডাক্তারবাবুর উপর মানুষ কিভাবে বিশ্বাস রাখবে? তো আমি আশা করছি এই ডাক্তারবাবুর দৃষ্টান্তমূলক শাস্তির।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমএগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ 8640955066।
অথবা 03211255222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।